ভাই আলী, নবীজির অবস্থাটা খুব ভালো নাই, নবীজি দুনিয়া থেকে চলে যাবেন। তবে একটা কথা তোমাকে বলে যাই যে যখন নবীজি মারা যাবেন তো নবীজির মৃত্যুর খবরটা যেন আমি পাই। কেন পাই? যে তোমার বাড়ি থেকে, তোমাদের বাড়ি থেকেই আমার বাড়িটা অনেক দূরে আছে, দুই কিলোমিটার তিন কিলোমিটার দূরে আছে। একটা মানুষ যদি শান্তিপুরের কোনো মানুষ মারা যায় তাহলে একটা মানুষ গ্রামের মানুষ জানতে পারবে, তারপরে প্রতিবেশীরা জানতে পারবে, আপনার এলাকার মানুষ জানতে পারবে, দুনিয়া তারপর যাবে। এখন নেটের জমানা এরকমটা হয়ে যায়। তেমনি হযরত আউস বিন খাওলি বলছেন যে তুমি কান খুলে শোনো, যখন নবীজি মারা যাবেন তো নবীজির মৃত্যুর খবরটা আমি আউস বিন খাওলি যেন পাই। কেন পাই? যে আমি রসুলকে এতটাই ভালোবাসি, নবীজির আমি এতটা নবীজিকে অন্তর থেকে ভালোবাসি, নবীজির উঠাকে, নবীজির বসাকে, নবীজির চলাকে, নবীজির উঠা বসা চলা ফেরা লেনদেন আসবাবপত্র সমস্তটাই আমি আউস বিন খাওলি ভালোবাসি। কাজেই নবীজি মারা যেতে গেলে নবীজির মৃত্যুর খবরটা আমি আউস বিন খাওলি পাই। তখন হযরত আলী বলছেন, এত কিসে আগ্রহী তোমার জি? নবী মরবে তো খবর তুমি নেওয়ার জন্য খুব যেন দেখছি যে তোমার অন্তরটা একবারেই রসুলের দিকে, কি ব্যাপার? আউস বিন খাওলি বলছেন, যে নবীকে যতদিন বেঁচে ছিলেন ভালোবেসেছি, এখনো পর্যন্ত অন্তরে রেখেছি। তো আমার একটাই, আমার একটাই যেন দাবি, আমার একটাই যেন মনের আমার তামান্না, আমার একটাই আগ্রহী যে নবীজি মারা যেতে গেলে আল্লাহ পাক রাসূলের গোসলের কাজে আমি অংশ নিব, আর রসুলের মরা দেহটাকে আমি হাত বুলিয়ে দিব, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত রসুলের মরা দেহটাকে আমি হাত বুলিয়ে দিব। আর আমি নবীজির পূর্বের কথা বলেন, নবীজির জীবদ্দশায় যা কিছু বলে গিয়েছেন আমি মরা দেহটাতে হাত দিব, আর নবীজির আপনার ওই নবীজির কথাগুলিকে আমি আউস বিন খাওলি স্মরণ করব। কাজেই আমি শেষ সময়ে আল্লাহ পাক রাসূলের মরা দেহটাতে হাত বুলাবো, তার মানে গোসলের কাজে আমি অংশ নিব। এটা আগ্রহীর সাথে হযরত আলী তোমাকে বলে গেলাম যে আমি হাত বুলাবো আর নবীজির কথাগুলিকে স্মরণ করব। কাজেই তোমাকে কসম দিয়ে গেলাম, নবীজি মারা যেতে গেলে যেন আমি খবরটা পাই। আল্লাহু আকবার। কিন্তু অথচ ইনি একজন জান্নাতি। এবার আপনাকে বুঝাই, যেই ব্যক্তিটা জান্নাতি মানুষ তারপরও যদি এই মুখ দিয়ে এটা উচ্চারণ হয়, নবীজির মরা দেহটাতে হাত দিবে আর পূর্বের কথাগুলিকে স্মরণ করবে, তাহলে একটা জান্নাতি মানুষ যদি এই ভাষাটা বের করতে পারেন, তাহলে এর দুনিয়ার মানুষেরা তোমার রক্তের কেউ নেই, তোমার বংশের কেউ নেই, তোমার আত্মীয়র কেউ নেই, কেউ মারা গেল তো তুমি কি করো? তুমি মৃত্যুর খবরটা যখন তুমি পাবে, তুমি একটা কোদালি নিয়ে নাও, সাবল নিয়ে নাও, খুরপা নিয়ে নাও, বিভিন্ন প্রকারে কিংবা দাও হাতে করে তুমি বাঁশতলা চলে যাও, কে মারা গিয়েছে, গ্রামের কোন একটা মানুষ মারা গিয়েছে, তুমি শরীয়তের কাজে আগ্রহী দেখাও। আব্দুল খাওলি একটা জান্নাতি মানুষ হয়ে যদি গোসলের কাজে ইচ্ছাকৃত আগ্রহীর সাথে বলে থাকেন, তাহলে গ্রামের কোন একটা মানুষ মারা যেতে গেলে তোমাকেও সে আগ্রহীটা দেখাতে হবে। তাহলে এটা জেনে নিতে হবে। আল্লাহ বলছেন যে যখন যেই বান্দাটার এইরকম শরীয়তের আগ্রহীতা থাকবে, তো এটা জেনে নিও যে আল্লাহ এবং বান্দার একটা সম্পর্ক গড়ে উঠবে, তখন আর ওই বান্দাটার টেনশন থাকবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি,
হ্যালো, একটা বিশেষ ঘোষণা যে ডেলিগেটটা নব্বই টাকা ছিল, এটা আশি টাকা করা হয়েছে, আশি টাকা করা হয়েছে।
রাসূলের হাদিস।
যাদের খাওয়ার ইচ্ছুক আছে তারা আশি টাকা দিয়ে ডেলিগেটটা কাটতে পারেন।
যেমন হযরত আবু তালহা উনি নিজেই রাসূলের কবরটাকে খনন করেছিলেন আগ্রহীর সাথে। তো এক কথায় আমি আজকে বুঝাতে চাইছি যে এই শরীয়তের কাজে আমাকে আপনাকে দ্বিগুণ আগ্রহী থাকতে হবে। এরা জান্নাতি হয়ে যদি এতটাই থাকে, তাহলে আমাকে কতটাই থাকতে হবে, এটা আমি বুঝাতে চাইছি। মাথায় উঠান কথাগুলো, ইনশাআল্লাহ আশা করি আপনার কাজে লাগবে। কেমন আর আপনাকে শোনাই, ভালো করে শুনবেন। আল্লাহ এই কথাটি শোনার পরে মগজে যেন উঠে যায়। আর আল্লাহ যারা মুসল্লি, আল্লাহ তুমি তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তুমি সঠিকভাবে ঠিক টাইমলি টাইম আদায় করার তুমি তৌফিক দান করিও। সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কয়েকটা কথা শুনুন, কেমন আগ্রহী। খাইবারের যুদ্ধতে একজন বেদুইন এসে ইসলাম গ্রহণ করলো। তো যুদ্ধ করার পর যুদ্ধ যখন সমাপ্ত হলো, মুসলমান জয় হলো, আল্লাহ রাসূল একটা ঘোষণা দিলেন যে শোনো সাহাবীরা, যতজন তোমরা এই জায়গাটাতে উপস্থিত আছো, তোমাদেরকে একটা ওসিয়ত করছি, যে এখন টাটকা মুসলমান বেদুইন, এই বেদুইনকে গানিমাতের মালটাও তাকে ভাগে মানে অংশ অংশ তাকেও দিবে। গানিমাতের যে মাল তোমরা বন্টন করবে, সে বন্টনে যেন ওই অংশটা বেদুইনটা পায়। রাসূল আপনার কথা কি আর অস্বীকার করব না, যেটা আপনি বললেন সেই হিসাবেই গানিমাতের মাল বন্টন হবে।
দেখেন আগ্রহী বুঝাচ্ছি ভাইজান ও বাপজান, শুনেন কথাগুলি শুনলে কাজে আসবে, আমি বলছি কাজে আসবে। তো এবার যখন গানিমাতের মালকে যখন বন্টন শুরু করেছে, তখন ওই কিছু অংশ বেদুইনকে দিয়ে দিয়েছে হাতে। বেদুইন মালটা নিয়ে কিন্তু তার মস্তিষ্ক গরম হয়ে গিয়েছে, কিন্তু সেইভাবেই মাল নিয়ে আল্লাহ রাসূলের কাছে হাজির হয়ে গেছে। দেখেন শরীয়ত এই গানিমাতের মালটা নিয়ে রসুলের দরবারে হাজির হলো। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের রাসূল, যে এই গানিমাতের মালটা যে পেলাম, এই গানিমাতের মালটা এটা আমি যুদ্ধের ময়দানে গিয়েছি, নতুন একটা টাটকা মুসলমান হয়েছি, এখন আমি নিউ মুসলমান। তবে এছাড়া দুনিয়ার মানুষেরা, শান্তিপুর গ্রামের মানুষেরা, ইসলামপুর গ্রামের মানুষেরা, আপনার চাঁদবুনি অঞ্চল গ্রামের মানুষেরা সবাই তারা জানবে যে একটা মুসলমান হলো তো কিসের লোভে, না তো মালের লোভে, তার ধনের লোভে মুসলমান হয়েছে। আল্লাহ পাক রাসূল গো, আল্লাহর কসমকে বলছি, আমি এই মালকে নিতে চাই না, যে গানিমাতের মালের জন্য জিহাদের ময়দানে নেমেছি আর ওই মালটা আমি ভাগ পাবো, এটা আমার উদ্দেশ্য ছিল না। আল্লাহ পাকের রাসূল, আল্লাহর কসমকে বলছি, এই মালটা আপনি জমা নিয়ে নেন তো। নবীজি বলছেন, আচ্ছা বলো তো কিসের জন্য তুমি এই কথাটা বলতে চাইছো, তোমার কারণ কি, তোমার উদ্দেশ্য কি? এবার ওই বেদুইন বলছে, আল্লাহ পাকের রাসূল, একটু আমার মালের প্রতি লোভ নাই, আমার মালের প্রতি একটু আমার লালসা নাই, আমার লোভ নাই। আল্লাহ পাকের রাসূল গো, আমার একটাই উদ্দেশ্য হলো এটাই যে জিহাদের ময়দান যাব, আমি লড়াই করতে থাকবো, একটা কাফের সুযোগ পাবে, আমার কণ্ঠনালীতে তীর মারবে, আর ওই তীরটা যখন কণ্ঠনালীতে রাখবে, তীরের আঘাতে আমি জমিনে পড়ে যাব, আর যখনই আমি জমিনে পড়ে যাব, আহত হয়ে নিহত হয়ে যাব। আল্লাহ পাকের রাসূল, আপনার মুখ থেকে মসজিদে নববীতে বলতে শুনেছি, মানুষ যখন শহীদ হয়ে মারা যায়, কিয়ামতের দিনে শহীদের মান মর্যাদা বেশি হয়ে যায়, বিনা হিসাবে জান্নাত পাই। আল্লাহ পাকের রাসূল গো, আমার লোভ হলে এটাই যে পূর্বে যা পাপ করেছি, এখন কালেমা পড়ে নিয়েছি, আমি জিহাদের ময়দান যাব, কাফের আমাকে সুযোগ পেয়ে কণ্ঠনালীতে মারবে, আর ওই কণ্ঠনালীতে মারার পরে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আমার একমাত্র লোভ আল্লাহ পাকের রাসূল, জানটাকে ইসলামের জন্য আগ্রহীর সাথে দিয়ে দিতে রাজি আছি, কিন্তু গানিমতের মালের প্রতি একটু আমার লোভ নেই। নবীজি বলছেন, এটা যদি সত্যি তোমার আকাঙ্ক্ষা, তোমার যদি আগ্রহীর সাথে কথাটা বের হয়, অন্তর থেকে বের হয়, তোমার যদি এই মনের বাসনা, মনের আকাঙ্ক্ষাটা সত্যি যদি তোমার হয়ে থাকে, এক কথা লিল্লাহিয়াতের সহিত সহিত যদি এটা হয় আর মুখ দিয়ে বের করো, আল্লাহ তো অন্তর্যামী, ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর, সত্যি তোমার আল্লাহ নিয়তকে পূরণ করবেন। আল্লাহ পাক রাসূলকে ওই আপনার যেন বেদন বলছেন, আল্লাহ পাক রাসূলকে আগ্রহীর সাথে আল্লাহর কসমকে বলছি, গানিমতের মালের প্রতি আমার লোভ নেই, আমি জিহাদের ময়দান যাব, আমার জান শেষ হয়ে যাবে, জান্নাতটা পাবো, এটাই আমার উদ্দেশ্য। গানিমতের মালের প্রতি একটু আমার লোভ নাই। পৃথিবীর মানুষ যেই ব্যক্তিটা নিজের জানটাকে শরীয়তের জন্য নিজের জানকে এগিয়ে দিচ্ছে, আগ্রহীর সাথে নবীজিকে বলছেন, আচ্ছা আপনি বলেন তো, এই যে জামে মসজিদের আপনার ওক্তে মসজিদের জালসা, জালসাই বা কেন করবেন? আর জালসাই যদি করেছেন তো কেন আপনার উদ্দেশ্য আর আগ্রহী থাকবে না? আপনি বলেন তো, যেই সাহাবী নিজের জানটা দেওয়ার জন্য প্রস্তুত, আর আপনার যেন রসুলের ইতিহাসের পাতায় পাওয়া যায়, ওই সাহাবী আপনার যেন ওই আপনার কণ্ঠনালীতে তীর লেগেছিল, আর তীর লেগে আপনার শহীদের দরজা পেয়েছিল। নবীজি বলছেন, যেটা ব্যক্তিটা আগ্রহের সাথে চেয়েছিল ব্যক্তিটা পেয়েছে, নিঃসন্দেহে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। পৃথিবীর মানব রে, আমি আপনাকে বলতে চাইছি, নিজের জানকে দেওয়ার জন্য যদি সাহাবীর এতটা আগ্রহী থাকে, তাহলে হাজার পাঁচশো টাকা দিয়ে, দুই হাজার দিয়ে, ভুট্টা দিয়ে, ধান চাল দিয়ে কেন মসজিদ বানাতে আপনি পারবেন না? আল্লাহ কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, যা তোমাকে দিয়েছি আগ্রহীর সাথে তুমি কি করো, আল্লাহর রাস্তাতে তুমি দান করো, শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আল্লাহর প্রশংসা করো। কিন্তু যদি তুমি কি করো, যা ধন দিয়েছি, মাল দিয়েছি, মনক্ষুণ্ণ হয়ে আছো, মালকে তুমি ব্যয় করছো না, ফকির আসতে গেল তুমি ধিক্কার দিয়ে তুমি তাড়িয়ে দিচ্ছ, মসজিদের জালসা করেছো, করেছো বটে, খরচ হয়েছে, কিন্তু দানের জন্য তোমার আগ্রহীটা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনে রাখো, যেটা মাল দিয়েছি যদি এতে তুমি সন্তুষ্ট না হও, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, সেই আযাবে তোমাদের গ্রেফতার হতে হবে। আল্লাহু আকবার। তাহলে যদি এই সাহাবী নিজের জানকে দিয়ে দিতে পারে, তাহলে আপনি হাজার, দুই হাজার, পাঁচ হাজার ধান চাল সিমেন্ট রড বালি পাথর দিয়ে আপনি আগ্রহের সাথে মসজিদ কেন বানাতে পারবেন না? পারবেন বলেন তো ইনশাআল্লাহ? যা পারবেন ইনশাআল্লাহ? একটু বলেন না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আপনাকে কি দিয়ে বুঝাবো, মালদার মাটিতে কোন একটা জায়গাতে প্রোগ্রামে গিয়েছি, তো ওখানে গিয়ে একটা মানুষ আপনার টাকা পাঁচশো, দুশো, একশো করে করে আশি হাজার টাকা বেচারা নিয়ে এসে স্টেজে। কত বললাম বলেন তো দেখি, আমার কথা মানে বুঝতে পারেন না আপনারা, এটা আমার অভ্যাস হয়ে গেছে কথা বলো। কত বললাম? আশি হাজার। এটা বোঝানোর জন্য বলছি। বলছেন মাওলানা আপনি টাকাটা নিয়ে নেন। দর্শকেরা সবাই যেভাবে আপনারা বসে আছেন, ওইভাবে আমাকে বলছে মাওলানা কিছু বলেন, কিছু বলেন। আল্লাহ এনাকে এত ধন দিয়েছে, দুইখান ট্রাক্টর আছে, জেসিবি আছে, আপনার চব্বিশ নম্বর জাতীয় সড়কে শিলিগুড়ি টু কলকাতা একটা বড় বিশাল আপনার চোদ্দ চাকার গাড়ি চলছে, আর চারটা ছেলে।